আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে খ্যাবলা জাল বা জাকি জাল দিয়ে মাছ মারবে, এই যে নদীর কিনারে আইছে। দেখেন এই যে চাচায় খ্যাবলা জাল খাওয়া দিবে, এই যে দিল, এই যে আর একজন, এই যে জাল টানতেছে, এই যে আর একজন খাওয়া দিবে, এই যে কি সুন্দরভাবে খাওয়া দিল। এই যে একজনে জাল টানে উঠে ফেলাইছে, আর একজনে টানতেছে। কিন্তু বৃষ্টির কারণে আপনাদের মাছ দেখাতে পারলাম না, অনেক বৃষ্টি নামতেছে। আমি জাহাজের উপর দাঁড়িয়ে আছি, এই যে কিনার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।